আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ছেচল্লিশতম বিসিএস এর মানসিক দক্ষতার অংশটুকু সমাধান করব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন ছিল, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরে, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে এবং তারপর একই দিকে আরও নব্বই ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? মানে যে লোকটার কথা বলছে তার বর্তমান পজিশনটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা প্রথমেই পজিশনগুলো সেট করে নেই। তো আমরা সবাই জানি উপরের দিকে থাকে হচ্ছে উত্তর, নিচে থাকে দক্ষিণ, এই পাশে হচ্ছে পূর্ব আর এই পাশে হচ্ছে পশ্চিম। তাহলে দেখুন এটা কিন্তু একটা বৃত্তের মতো হলো, এই জায়গাটা একটা বৃত্ত তৈরি করেছে যদি আমরা সবগুলো জয়েন্ট করে দিই। তাহলে এই পুরাটা কত ডিগ্রি? এই পুরাটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই টোটালটা হচ্ছে তিন তিনশো ষাট ডিগ্রি। আর প্রত্যেকটা পার্ট হচ্ছে এক একটা হচ্ছে নাইনটি ডিগ্রি করে। এগুলো এক একটা পার্ট, মানে শুধু এই বক্সটুকু, শুধু এই অংশটুকু হচ্ছে নাইনটি ডিগ্রি, শুধু এই অংশটুকু। তাহলে এটা যদি নাইনটি হয় তাহলে এর অর্ধেক কত? অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পুরাটা হচ্ছে নাইনটি। এই কোণগুলো এর কারণে আমরা বলছি, কারণ এখানে দেখুন কোণ কিন্তু বলে দিয়েছে যে নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তো এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে তো আমরা কোশ্চেনটা সলভ করতে পারবো, না বুঝলে তো সলভ করতে পারবো না। তো এখন একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, তাহলে এই যে উত্তর আর এটা হচ্ছে পশ্চিম, তার মানে কি এই দিকে মুখ করে আছে লোকটা, এই জায়গাতে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে? এই দিকে ঘুরে, এই দিকে, এই দিক বরাবর, এই দিকে, এভাবে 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 ঘুরে। তাহলে ঘড়ির কাঁটার দিকে একশো আশি ডিগ্রি ঘুরে, তাহলে এইখানে আছে, তাহলে একশো আশি ডিগ্রি ঘুরে সে কোথায় যাবে? এই পাশে আসবে না। এটা যদি আপনি, এটা আপনি দুইভাবে চিন্তা করতে পারেন, যেখানে আছে সেখান থেকে এই দিকে আসবে একশো আশি, এভাবে করতে পারেন, আবার কোন হিসাব করেও করতে পারবেন। এখানে হচ্ছে, এখানে আসলো, তাহলে তার কি হলো, নব্বই ডিগ্রি ঘুরে গেল। তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বলছে একশো আশি ডিগ্রি ঘুরে, তাহলে বিপরীত কোনটা? ঘড়ির কাঁটা যদি এই দিকে ঘুরে, এই দিক বরাবর ঘুরে ঘুরে ঘড়ির কাঁটা, তাহলে বিপরীত মানে কি এই উল্টা রোটেশন আসবে। তার মানে আপনি এভাবেও চিন্তা করতে পারেন যে এইখানে ধরুন যে যত আসছে এখান থেকে আপনি তাকে বিপরীত দিকে এই বরাবর নিয়ে আসতে পারেন। এইভাবেও যদি চিন্তা করেন এটাও হবে। আর যদি বলেন যে না কোন হিসাব করে করে দিব তাহলেও হবে। আপনি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এক করে করবেন, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, এই যে এখানে হলো তাহলে তার কত একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি ঘুরে গেল এবং তারপর একই দিকে আরো নব্বই ডিগ্রি ঘুরে, তাহলে এখন সে এখানে আছে, এখান থেকে কি করলো আরো নব্বই ডিগ্রি ঘুরলো, তার মানে এখানে তো পঁয়তাল্লিশ আর এখানে বাকি পঁয়তাল্লিশ, তার মানে এখন বর্তমানে এখানে আছে নব্বই, এখান থেকে এখানে গেল নব্বই হিসাব করে। প্রত্যেকটা ঘর কিন্তু অর্ধেক করে আমরা পঁয়তাল্লিশ করে ধরেছি, এটা খেয়াল রাখবেন। আর টোটালটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে হিসাবটা সহজ হবে। তাহলে এখন বর্তমানে সে কোথায় আছে? এখানে আছে। তাহলে এই ঘরটা কিসের ঘর? এই ঘরটা হচ্ছে এই যে দক্ষিণ আর পূর্বের ঘর। তাহলে দক্ষিণ আর পূর্ব অপশনে কোনটা? দক্ষিণ আর পূর্ব অপশনে হচ্ছে গ। তাহলে এটার উত্তর কোনটা? এটার উত্তর হচ্ছে গ। আশা করি সহজেই বুঝে গিয়েছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আবার বুঝিয়ে দিব।
পরবর্তী প্রশ্ন, নিম্নের শব্দগুলোর অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজাও। মানে এখানে অনেকগুলো ওয়ার্ড দিয়ে দিয়েছে, আর এটার অভিধানিক বা ডিকশনারিতে আমরা যেভাবে শব্দগুলো সার্চ করি সেটা খুঁজে বের করতে বলেছে। তো সবগুলোতেই পি আছে, তার মানে এটা পি এর সিরিয়াল। তো ঠিক আছে, ভালো কথা, পি আছে, পি এর পরে এখানে আছে আর, এখানেও আছে আর, এখানে এ ও ই, তার মানে পি এর পরে কি আসবে? ফার্স্ট লেটার আসবে এ, পি এর পরে আসবে এ। ডিকশনারি খোঁজার যারা শব্দ খুঁজেন তারা এই জিনিসটা খুব ভালো করে বুঝবেন যে আমরা একটা ওয়ার্ড বাই ওয়ার্ড যাই। তাহলে পি এর পর যদি এ খুঁজি তাহলে শুরুতেই কোনটা চলে আসলো? তিন নাম্বারটা। তার মানে আমরা অপশনের দিকে খেয়াল করব কোনটাতে তিন আছে, এইটাতে তিন আছে আর এইটাতে তিন আছে, তার মানে ক আর ঘ কিন্তু প্রথমেই বাদ পড়ে গেল। আমার অপশন কিন্তু মাত্র এখন রয়েছে দুইটা, তারপরে বাকিটা মিলাই। ঠিক আছে, এ পি পেলাম, এ পেলাম। এরপরে আমরা দেখব যে তিনের পরে এটাতে দিয়েছে পাঁচ, এটাতে দিয়েছে চার। আমরা এখন দেখি পাঁচে কি আছে আর চারে কি আছে। তো পাঁচে এখানে আছে ই আর চারে আছে ও। এরপরে কি আসে? এরপরে কিন্তু ই আসে, ও কিন্তু আসে না। ও কিন্তু অনেক দূরের একটা ওয়ার্ড, মানে একটা দূরের লেটারটা, এটা হচ্ছে ও, আর ইটা কিন্তু কাছে, A B C D E. তার মানে আমরা বুঝতে পারছি তিনের পরে কি বসবে? পাঁচ বসবে। তাহলে তিনের পরে পাঁচ, তাহলে এটা কিন্তু বোঝাই যাচ্ছে দুইটা মিলানোর পরে কিন্তু আমি আনসারটা মোটামুটি পেয়ে গেলাম। পরেরটা যদি আপনি চান আমি মিলাবো না, তাতেও কিন্তু হয়ে যাবে। তাহলে উত্তর হবে খ। আর যদি চান যে না মিলিয়ে দেখবো তাহলে মিলিয়ে দেখতে পারেন। তারপরে আছে চার নাম্বার। চার নাম্বার কোনটা? চার নাম্বার হচ্ছে এইটা, এটাতেও আছে এস, এটাতেও আছে এস, এস এস চলে গেল, টি টি চলে গেল। তারপর এখানে দেখুন এখানে আছে ই আর এখানে আছে এ, তার মানে সিরিয়ালে কোনটা আগে বসবে? এ ওয়ালাটা আগে বসবে, তার মানে কি চার নাম্বার আগে। তাহলে পাঁচের পরে চার নাম্বার আগে, তারপরে দুই এক, পরেরগুলো আর মিলানোর প্রয়োজন নেই। আমরা যখন দুইটা কনফার্ম হয়ে যাব আর এই দুইটা যদি কোনোটার সাথে না মিলে, যদি এখানেও তিন আর পাঁচ থাকতো তাহলে আমরা সবগুলো চেক করতাম। যেহেতু এখানে আর কোনো তিন আর পাঁচ দেওয়া নেই, শুধু এটাতেই তিন পাঁচ দেওয়া আছে, আমরা এটাই আনসার দিয়ে দিব। এখন পরবর্তী প্রশ্ন, তো বলেছে একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলেন তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে, ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলা সম্পর্ক। তো আচ্ছা, এটা একটা সম্পর্কের কোশ্চেন আসছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, একজন পুরুষ আর একজন মহিলা, এই পুরুষ আর মহিলার সম্পর্কটা বের করতে বলছে। তাহলে আমরা আগে মহিলাটা নিয়ে নিই। তো ধরুন এটা একটা মহিলা, এটা একটা মহিলা, আর এখানে আছে সেই পুরুষটা যার দিকে মহিলাটা তাক করে আছে। তো মহিলাটা যেভাবে দেখাইলো, এভাবে তাক করে দেখাইলো ছবিটার দিকে ইঙ্গিত করে যে এই যে পুরুষটা যা আছে তার ভাইয়ের বাবা, তার মানে এর কি, এই পুরুষের কি, পুরুষের একটা ভাই, পুরুষের কি আছে একটা, এই যে পুরুষের একটা ভাই আছে। তো পুরুষের ভাইয়ের কি বলছে, পুরুষের ভাইয়ের বাবা। আমরা সিরিয়ালি যাব, পুরুষের ভাইয়ের বাবা, তার মানে এই পুরুষের যে ভাই, ওর যে বাবা সেটা তো পুরুষেরও বাবা, কারণ এরা দুজন সম্পর্কে ভাই ভাই ভাই, তাহলে এই ভাইয়ের বাবা এরও বাবা, তাহলে এদের এটা হচ্ছে বাবা। আমার দাদার একমাত্র ছেলে, এই আমার টাকার যে কথাটা বলছে কথক, উনার দাদার, কথক কে এখানে, কথক হচ্ছে মহিলা, তার মানে বলছে মহিলার দাদার, তাহলে মহিলার আমরা এখানে দিলাম মহিলার দাদা।
তাহলে এটা হচ্ছে মহিলার দাদার, মহিলার দাদার একমাত্র ছেলে। দাদার ছেলে আমাদের কি হয়? দাদার ছেলে আমাদের হয় বাবা। তাহলে দাদার ছেলে, তাহলে দাদার যে ছেলের কথা যে বলছে এটা কাকে ইঙ্গিত করছে? এটা ইঙ্গিত করছে এই যে এই বাবাটাকে ইঙ্গিত করছে, যে দাদার ছেলে বা এই যে এই বাবাটাকে বলছে। তাহলে এই দাদার ছেলে যদি এই বাবা হয়, এই বাবা কিন্তু এই পুরুষেরও বাবা। আমরা আগে বের করে নিলাম পুরুষের বাবা। তাহলে যে পুরুষের বাবা হয়, এখন কিন্তু ইনডিরেক্টলি এটা মহিলারও বাবা হয়ে যাচ্ছে। তাহলে পুরুষেরও বাবা, মহিলারও বাবা, দুইজনেরই বাবা। তাহলে দুইজনেরই যদি বাবা হয়, আপনারও বাবা আপনার বোনেরও বাবা, বা আপনারও বাবা আপনার ভাইয়েরও বাবা, তাহলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক কি? উক্ত পুরুষের সাথে মহিলার সম্পর্ক কি? তাহলে আর পুরুষের মধ্যে মহিলার সম্পর্ক ছাড়া ভাই বোন, তাহলে এই যে বোন। এই জিনিসগুলো লিখে লিখে ধাপে ধাপে করবেন, দাগিয়ে দাগিয়ে, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন, যদি ই সমান সমান দশ, জে সমান সমান বিশ, ও সমান সমান ত্রিশ, টি সমান সমান চল্লিশ হয়, তাহলে B plus E plus S plus T সমান সমান কত? তাহলে এখানে বলছে ই সমান সমান দশ। যাই হোক, আমরা আগে এ বি সি ডির ক্রমগুলো দেখে নিই। সি ডি ই পর্যন্ত যাই। তাহলে এ হচ্ছে এক, দুই, তিন, চার, ই হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে ই এর ক্রম হচ্ছে পাঁচ, এখানে ই এর মান কত দিয়েছে? দিয়েছে দশ। তার মানে আমরা বুঝতে পারতেছি যে পাঁচ ইন্টু দুই সমান সমান দশ, দুই গুণ করে দিয়েছে। তো আমরা জেডটা দেখি, E F G H I J, তাহলে ছয় সাত আট নয় দশ, জে হচ্ছে দশ নাম্বার, কিন্তু জে এর মান কত দিয়েছে? জে এর মান দিয়েছে বিশ। তার মানে আমরা এটা ক্লিয়ার যে যার ক্রম যত নাম্বার তার সাথে দুই গুণ করে দিয়েছে। তাহলে ওর ক্রম কত? ওর ক্রম হচ্ছে পনেরো, দুই গুণ করে দিয়েছে ত্রিশ। টি এর ক্রম হচ্ছে বিশ, দুই গুণ করে দিয়েছে চল্লিশ। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এখন আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলতে পারবো। তাহলে বি, বি এর মান কত? বি এর মান হচ্ছে তাহলে এ বি, বি এর মান দুই, তাহলে দুই দুগুণে চার, তাহলে ই এর মান কত? ই এর মান এখানে দেওয়াই আছে দশ। এস এর মান কত? দেখুন এখানে এস এর মান কিন্তু অনেক বড় সংখ্যা, এই টি এর মান দেওয়া আছে, আমরা টি থেকে এস বের করবো। টি এর মান দেওয়া আছে চল্লিশ, তার মানে কি টি হচ্ছে বিশ নাম্বার সংখ্যা, এর জন্য টি এর মান দিছে চল্লিশ, তার মানে টি এর আগে হচ্ছে এস, এস টি, তাহলে এস হচ্ছে উনিশ নাম্বার সংখ্যা, তাহলে উনিশ ইন্টু দুই করে দিব আমরা, আটত্রিশ চল্লিশ। তো এই সবগুলোকে এখন কি করতে হবে? সবগুলোকে এখন যোগ করতে হবে। চল্লিশ আটত্রিশ পঞ্চাশ, এটার আনসার আসবে বিরানব্বই। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? তো এই কোশ্চেনটা হচ্ছে কন্ট্রাডিক্টরি কোশ্চেন, অনেকেই এটা অনেকভাবে সলভ করেছে। তো কিউই একটা ফলের নাম, আবার কিউই একটা পাখির নাম, এটা ফলও হয় পাখি হয়। তো যদি আপনি এভাবে চিন্তা করেন যে ঈগল একটা পাখি, ইমু একটা পাখি, অস্ট্রিক একটা পাখি, কিন্তু কিউই একটা ফল, ওই ক্ষেত্রে আনসার হবে কিউই ফল হিসেবে, বাকিগুলো পাখি এটা অন্যদের থেকে আলাদা, ফল হলো তাহলে। আবার এটা যদি আপনি হিসাব করেন যে কিউই পাখিটা উঠতে পারে না, ইমু পাখিটা উঠতে পারে না, উট পাখিও উঠতে পারে না, কিন্তু কে উঠতে পারে? ঈগল উঠতে পারে। এই দিক দিয়ে হিসাব করলে আবার এটার আনসার হয় ঈগল। তো এটা একটু খেয়াল রাখবেন, এটা এখন ওনারা যেটা দিয়ে মানে আপনাদের অ্যান্সার শিটটা দেখবে সেটাই হবে আনসার। তো আমি দুইভাবে ব্যাখ্যাটা করে দিলাম। তো একভাবে হচ্ছে যদি ফল বিবেচনা করেন আনসার কিউই, আর যদি উঠতে পারে কি পারে না বিবেচনা করেন তাহলে আনসার হবে ঈগল। পরবর্তী প্রশ্ন, একজন মহিলা বলেন আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়স নির্দেশ করে। তাহলে ওনার বয়সকে যদি আমরা উল্টে দেই সেটা তার হাজব্যান্ডের বয়স হবে। তিনি আমার থেকে বয়সে বড়, হাজব্যান্ড তার থেকে বয়সে বড়, ওকে। এবং আমাদের বয়সের মধ্যে পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ, এগারোটা মোট বয়সটা যদি আমরা এগারোটা ভাগ করি তার এক ভাগ হবে তাদের বয়সের পার্থক্য। মহিলার বয়স কত? এখন মহিলার বয়স বের করতে বলছে। তো আগে আমরা দেখবো যে অপশনগুলোকে উল্টে দিলে বড় হয় কিনা, যদি বড় হয় তাহলে হবে, আর যদি বড় না হয় তাহলে আগে আমরা অপশন বাদ দিব। তাহলে ত্রিশকে উল্টে দিলে বত্রিশ হয়, ঠিক আছে বড় হচ্ছে। চৌত্রিশকে উল্টে দিলে হচ্ছে তেতাল্লিশ বড়, পঁয়তাল্লিশকে উল্টে দিলে হচ্ছে চুয়ান্ন বড়, ঠিক আছে সবগুলোই হচ্ছে বড়। তো এখন বলছে যে তিনি আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। তাহলে আমরা এখানে কি করব, পার্থক্যটা দেখব যে উল্টে দিয়ে যোগ করব। যেমন ধরুন যে তেইশ এটাকে উল্টে দিলাম বত্রিশ, এটাকে যোগ করব, তারপরে চৌত্রিশ এটাকে উল্টে দিলাম তেতাল্লিশ যোগ করব, পঁয়তাল্লিশ উল্টে দিলাম চুয়ান্ন এটাকে যোগ করব। সবগুলোকে আমরা যোগ করে দেখব। তো আমরা যোগ করে নিলাম। এখন এগুলো দেখবো এগারো দিয়ে ভাগ যায় কিনা। পঞ্চান্ন এগারো দিয়ে ভাগ যায়, পঞ্চান্নকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি তাহলে একটা ভাগের মান আসে পাঁচ। আর সাতাত্তরকে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে এটার মান আসবে সাত, নিরানব্বইকে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে মান আসবে নয়। তো এগারো ভাগের এক ভাগ বলছে। তো এখন দেখুন প্রত্যেকটাই কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে, কিন্তু এখানে বলছে বয়সের পার্থক্য। এটাকে আমরা পার্থক্যটা যে আমরা করব কি করব দেখব, আমরা এই দুইটার ভিতরে বিয়োগ করে দেখব যে আমাদের যে ভাগটা বের হয়েছে, যে যে ভাগ করে যে ফলটা পেলাম এটা আর এদের ভিতরের পার্থক্য আমাদের সেম কিনা, দুইটা আমরা কি করব বিয়োগ করে। তো এগুলোর পার্থক্য যদি আমরা বের করি তাহলে দেখা যাবে সবগুলোর পার্থক্যই কিন্তু নয় করে, একটার সাথে আরেকটা পার্থক্য কত করে নয় করে। কিন্তু আমরা এখানে যে ফলাফলটা পেয়েছি এটা কিন্তু পাঁচ, এটা কিন্তু সাত। তার মানে কি এদের যে পার্থক্যটা, পার্থক্যের সাথে কিন্তু ভাগফলের ভাগফলের এক ভাগটা কিন্তু মিলল না, পার্থক্য নয় কিন্তু ভাগফল করে আমরা একটা যে ভাগ পেলাম সেটা কিন্তু পাঁচ, এটাও মিলেনি। কোনটা মিলেছে? এই লাস্টেরটা মিলেছে। এদের পার্থক্যও নয় আর এদের ভাগফলও, ভাগফলের এক ভাগও কিন্তু নয়। তার মানে আনসার কোনটা হবে? আনসার হবে এই পঁয়তাল্লিশ বছর।
পরবর্তী প্রশ্ন ছিল, যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে যাবে? তো নিক্ষেপ করা হলে সবচেয়ে বেশি দূরে যাবে এই গোলাকৃতির বস্তুটি। আর যদি ভেদ করার কথা বলতো যে কোনটি বেশি ভেদ করবে, তাহলে কিন্তু এই যে এটা বেশি ভেদ করতো। তো পরবর্তী প্রশ্ন আমরা দেখি, এখানে বলা আছে একটি সভায় পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা শেষে এক অপরের সাথে করমর্দন করে, মোট কতটি করমর্দন হবে? তো এটা একটা শর্টকাট ট্রিক্স আছে, যতজন লোক বলবে যতজন লোক বলবে তার সাথে তার থেকে একজন কম গুণ করব আর দুই দিয়ে ভাগ করব। বুঝাতে পেরেছি? যতজন লোক তার থেকে একজন কম গুণ করব আর তাকে দুই দিয়ে ভাগ করব। তো ভাগ করলে রেজাল্ট আসবে একশো পাঁচ। তাহলে উত্তর হবে খ নাম্বার একশো পাঁচ। আর যদি কেউ ডিটেলসে করতে চান তাহলে ডিটেলস এটার ফর্মুলা হচ্ছে এন সি টু, এন এর মান হচ্ছে পনেরো সি টু, এটা ফ্যাক্টোরিয়ালের অঙ্ক, তো আমরা এটাকে ফ্যাক্টোরিয়াল ভাঙাই। পনেরোর ফ্যাক্টোরিয়াল হচ্ছে পনেরো ইন্টু চোদ্দো ইন্টু তেরো ফ্যাক্টোরিয়াল বাই যেটার ফ্যাক্টোরিয়াল করলাম সেটা থেকে দুই কম ইন্টু দুইয়ের ফ্যাক্টোরিয়াল। তো এটা যদি করি তাহলে এখানে নিচে পনেরো থেকে দুই গেলে কত আসে, এখানে তেরো হয়ে যায়, এই তেরো আর এই তেরো কাটা যায়, উপরে চোদ্দ গুণন পনেরো থাকে, চোদ্দ গুণন পনেরো আর নিচে থাকে দুই, এই পরে ঘুরে ফিরে এটাই আসে। তো এইভাবে শর্টকাটে আপনারা করে নিতে পারেন। পরবর্তী প্রশ্ন, সেরা জুটি নির্বাচন করুন, চিলড্রেন পেডিট্রিশিয়ান। তো এটার মধ্যে কি করতে বলছে, সেরা জুটি নির্বাচন করতে বলছে, এটা সর্বোত্তমভাবে প্রকাশ করে। তো আমরা দেখি এখানে কি বলছে, adult orthopaedist, kidney nephrologist, skin dermatologist, females gynaecologist. তো আমরা এটা বুঝে গেলাম যে এখানে সবগুলোই রোগ সম্পর্কিত বা মেডিকেল সায়েন্স সম্পর্কিত। তো যাই হোক, এখানে দেখুন আমাদের খেয়াল করতে হবে যে এই যে কোশ্চেনে এখানে বলে দিছে চিলড্রেন পেডিট্রিশিয়ান, আর এটার মধ্যে কি বলছে সর্বোত্তমভাবে মিল প্রকাশ করে, সম্পর্ক প্রকাশ করে, সেটা সবগুলোই কিন্তু মেডিকেলের সাথে সম্পর্ক সম্পর্কযুক্ত, কিন্তু এখানে বলছে সর্বোত্তমটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো চিলড্রেন কিন্তু যে কোনো চিলড্রেন হইতে পারে, মানে একদম ছোট আর তার থেকে একটু বড়, বা ছেলে চিলড্রেন, মেয়ে চিলড্রেন, আর চিলড্রেনের যে কোনো ধরনের সমস্যা হইতে পারে, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, সবগুলো চিলড্রেনের জন্য কে আছে, পেডিট্রিশিয়ান আছে। আর এইখানে দেখুন কিডনি, কিডনি হিউম্যান বডির জাস্ট একটা পার্ট, একটা পার্টের জন্য একটা ডাক্তার। স্কিন একটা পার্ট, তার জন্য কি আছে, একটা ডাক্তার আছে।
আর অ্যাডাল্টদের জন্য হচ্ছে অর্থোপেডিস্ট, এটাও একটা ভাগ আর একটা ডাক্তার। তার মানে প্রত্যেকটাই আমরা বুঝতে পারলাম যে এগুলো একটা করে রোগ আর একটা করে রোগের ডাক্তার, একটা করে রোগ একটা করে রোগের ডাক্তার। কিন্তু এখানে যে চিলড্রেন বলছে প্রশ্নে, চিলড্রেন কিন্তু একটা রোগের জন্য না, আপনি আপনার বাচ্চাকে ঠান্ডার জন্য নিয়ে যাইতে পারেন, অন্যজন হয়তো অন্য কোনো সমস্যার জন্য নিয়ে গেছে যে বাচ্চা কথা বলতে পারে না। তো এরকম আমাদেরকে সো এইটা আমরা বুঝতে পারতেছি যে আনসার হবে ফিমেলস গাইনোকোলজিস্ট। এটা কেন আনসার হবে? কারণ ফিমেলের কিন্তু একটা রোগ না, ফিমেলের কিন্তু অনেক ধরনের রোগ থাকতে পারে, এক এক ফিমেল এক এক কারণে গাইনোকোলজিস্টের কাছে যায়। তো সর্বোত্তমভাবে যদি আমি সম্পর্ক প্রকাশ করতে চাই তাহলে এটার আনসার হবে ফিমেল গাইনোকোলজিস্ট। পরবর্তী প্রশ্ন, এটা একটা ছকের কোশ্চেন। তো দেখুন আমরা খেয়াল করি, প্রথমে ব্লকগুলো দেওয়া আছে, ব্লকগুলো এভাবে ভরা এবং খালি করে দেওয়া আছে। তো এই ব্লকটাকে সম্পূর্ণ করতে বলছে, তার মানে মানে এই সিরিজটাকে সম্পূর্ণ করতে বলছে। তো ধরুন প্রথমে হচ্ছে এই ঘরটা হচ্ছে ব্ল্যাক, তারপরের ঘর হচ্ছে হোয়াইট, তারপরটা ব্ল্যাক, এইখানে হচ্ছে এটা হোয়াইট, এটা ব্ল্যাক, এটা হোয়াইট, এটা ব্ল্যাক। তার মানে দেখুন এই ঘরটাকে যদি আপনি একটু কষ্ট করে নিচে নামাই দেন তাহলে কিন্তু আপনি এই ঘরটা পাওয়া যাচ্ছেন। তাহলে এই যে এই কালোটাকে আপনি ধরেন যে নিচে নামাই দিলেন, এই সাদা ঘরের জায়গায় পূরণ করে দিলেন, তাহলে আপনার কি হলো, এটা এখানে চলে আসলো। তার মানে কি আলটিমেটলি এটা হচ্ছে সেটা। আর একে আপনি এখানে এক ঘর আগায় দিলেন, তাহলে এক ঘর আগায় যদি এটা এখানে চলে আসে তাহলে এটা হয়ে যাবে এইটা। তো এটা তখন সাদা হয়ে যাবে, এই যে সাদা হয়ে গেছে, এই কালোটাও সাদা হয়ে যাবে, এই যে এখানে সাদা হয়ে গেছে। তো পরবর্তীতে এদেরকে আমরা কি করব, আরেকটা ঘর নিচে নামাই দিব বা আগায় দিব। প্রত্যেকটা কিন্তু এভাবে একটি ঘর করে করে আমরা আগায় দিচ্ছি আর বা নিচে নামাই দিচ্ছি। তো এইভাবে আমাদের সিরিজটা কি হবে, সম্পূর্ণ হবে। মানে কি আমরা এই লাস্ট কর্নার পর্যন্ত আসবো আর কি, এখানে সম্পূর্ণ করে করে একদম এই পর্যন্ত আসবো। তো এখন এইটাকে যদি এইখানে দেন, এখানে এখন ফাঁকা আছে, তো এটা কি করবে, এখান থেকে নেমে গিয়ে এখানে নেমে আসবে। তো এখানে নেমে এলে এই জায়গাটা ভরাট হয়ে যাবে, এই যে ভরাট হয়ে গেছে, তো ভরাট হয়ে গেল। এইটা কি করবে, এক ঘর আগায় যাবে, এখানে চলে আসবে। তো এটা এই যে এখানে চলে আসছে, এই জায়গাটা ফাঁকা, এই যে ফাঁকা, এই জায়গাটা এখানে নেমে আসছে, এই জায়গাটা তাহলে ফাঁকা হয়ে যাবে, এই যে ফাঁকা হয়ে গেছে। তো এটা যখন এখানে নেমে আসছে তাহলে উপরে যে ফাঁকাটা, এটাও তো একটা কি হবে, একটা কালো দিয়ে ভরে যাবে, এই যে কালো দিয়ে ভরে গেছে। পরবর্তী আমরা আরো এক ধাপ এগিয়ে যাই, এখন এই কালোটাকে নিচে নামাই দিই, তাহলে এই কালোটাকে এই যে নিচে নামাই দিলাম, এখানে নামাই দিলাম, তাহলে উপরের এই কালোটা কি হয়ে গেল, সাদা হয়ে গেল। এই কালোটাকে এখানে নিয়ে চলে আসলাম, তাহলে এই কালোটাকে এই যে এখানে নিয়ে চলে আসলাম, তাহলে কি হলো, এই ঘরটা সাদা হয়ে গেল, এই যে এই ঘরটা সাদা হয়ে গেছে। এইটাকে আবার এক ধাপ উপরে তুলে দিলাম, এই যে উপরে তুলে দিছি, এইখানে তুলে দিছি। তো এখানে তুলে দিলে এই ঘরটা কি হয়ে গেল, সাদা হয়ে গেল। এই যে এই ঘরটা যে ছিল এটা সাদা হয়ে গেছে, আর উপরে একটা সাদা ঘর চলে আসলো। তো এটাকে যদি আমি সম্পূর্ণ করি, আরেকটা ধাপ আগাই, সম্পূর্ণ করি মানে আরেক ধাপ যদি আমার আগায় যায়, তাহলে এই সাদা ঘরটা কি হয়ে যাবে, আরেক ধাপ আগায় গেলে এই সাদা ঘরটা কালো হয়ে যাবে। সাদা ঘরটা কালো হয়ে গেল, এই কালোটা কি হবে, সাদা হয়ে যাবে, আর এই সাদাটা কি হবে, কালো হবে। তার মানে এখানে আমরা একটা কালো পেলাম, একটা সাদা পেলাম, আর একটা কালো পেলাম। তাহলে এইভাবে আমরা খুঁজে নিই যে কালো সাদা কালো, তাহলে এই যে কালো সাদা কালো, এই পার্টটা আর কোনোটার সাথেই দেখবেন আপনারা কি হবে না, এই, এই, এই পার্টটা আর একটার সাথে মিলবে শুধু, মানে শুধু এটার সাথে মিলবে। তো আমরা পরে আরেকটা মিলাই, তো এটার সাথে মিললেও বোঝাই যাচ্ছে যে এটা আনসার হবে না, কারণ কি এটার ভিতরে একটা ব্লক ডার্ক করা, যেটা আমাদের কি হবে না, কোনোভাবে আসবে না। তো যাই হোক আমরা পরের পার্টটা মিলাই। তো আমরা এইটাকে কি করব, এইটাকে এই দিক পাঠাই দিব, এখানে যে সাদা হয়েছিল এখানে পাঠাই দিব। তো এই যে এখানে পাঠাই দিলাম, এই সাদাটা এখানে কালো হয়ে গেল, আর এই যে কালো ছিল যে একে উপরে তুলে দিব, এই যে উপরে তুলে দিছি, এখানে কালো হয়ে গেছে, এখানে একটা সাদা চলে আসছে। তো এইভাবে শুধু একটা একটা করে বক্স আমরা নিচে নামাচ্ছি আর উপরে উঠাচ্ছি, নিচে নামাচ্ছি। It's looks like a cycle, একটা সাইকেলের মতো এটা কি হচ্ছে চক্রাকারে ঘুরতেছে, জাস্ট এটাই। পরবর্তী প্রশ্ন, নিম্নের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? তো এখানে একটা সংখ্যা দিয়ে দিচ্ছে আর এখানে বলছে এখানে কোনটা বসবে। তো এই জিনিসগুলো হয় দুইটা গুণ করে আরেকটার সাথে যোগ, বা তিনোটাই গুণ বা তিনোটাই যোগ, তো এরকম হয়। তো যাই হোক আমরা আগে বের করি যে মাঝখানে যে একশো আটটা বস আছে, এই একশো আটটা কিভাবে হলো, এই একশো আটটা কিভাবে আসছে। তো একশো আট নানাভাবে আসতে পারে। একশো আটকে যদি আমরা ভাঙার চেষ্টা করি, ধরুন একশো আটকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে আসে বারো। আবার বারো আর নয় যদি গুণ করি তাহলে হবে একশো আট। তাহলে এখানে নয় আছেই, ভালো কথা। তাহলে আমাদেরকে একশো আট বানাতে হলে আর কি লাগে, বারো লাগে। এখানে দেখুন একটা চার আছে, এখানে দেখুন একটা আট আছে, তার মানে নয়ের সাথে যদি আমরা চার আর আট যোগ করে গুণ করি, অর্থাৎ চার আর আট যোগ করলে কত হয় বারো, গুণ করি, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত একশো আটটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে উপরের দুইটাকে আমরা যোগ করে নিচেরটার সাথে কি করে দিব, গুণ করে দিলে মাঝখানে সংখ্যাটা পাচ্ছি। তো এই সংখ্যাটাও সেভাবেই হবে। তাহলে আমরা এখানে বারো, বারোর সাথে কি গুণ করব, এই দুইটা, এটা আর এটাকে, পাঁচ আর চারে হচ্ছে নয়, তাহলে বারো আর নয় কত হয় একশো আট। এই বক্সের উত্তরও একশো আটই আমাদের বের হলো, গ নাম্বার আনসার। নিচের কোন বানানটি সঠিক চিহ্নিত করুন। তো সঠিক বানান হচ্ছে ঘ নাম্বার, এখানে আর ব্যাখ্যা করার কিছু নেই, এটা মুখস্থ, এটা দেখে নেবেন। একটি কমিটিতে পুরুষ এবং মহিলার সংখ্যা একটি আহ অনুপাতে তিন অনুপাত দুই হলে এবং মহিলা পঁচিশ জন হলে পুরুষের সংখ্যা কত? বলছে পুরুষ আর মহিলার অনুপাত হইতেছে তিন অনুপাত দুই, মহিলা হচ্ছে পঁচিশ জন, পুরুষের সংখ্যা কত? তাহলে তিন অনুপাত দুই, এখানে দুই কি? এখানে দুই হচ্ছে মহিলা, মহিলা। তাহলে দুই যদি মহিলা হয়, আবার মহিলা সংখ্যা দিয়ে দিছে কত? আগে বলে নিচ্ছি এই কোশ্চেনটার আনসার অপশনে নেই, তো আমরা বের করি, হয়তো অপশনে ভুল ছিল বা কোশ্চেনের কোথাও একটা সংখ্যা দিতে ওনার ভুল করেছে। তো যাই হোক, মহিলা হচ্ছে এখানে অনুপাত দেওয়া আছে দুই আর মহিলা সংখ্যা হচ্ছে পঁচিশ, তার মানে দুইয়ের মান কত? দুইয়ের মান হচ্ছে পঁচিশ। তাহলে দুইয়ের মান হচ্ছে পঁচিশ, তাহলে একের মান কত? পঁচিশ বাই দুই। আর এই যে তিন, পুরুষের সংখ্যা কত বলছে এখানে তিন অনুপাত, তাহলে তিন অনুপাতের মান কত? তিন অনুপাতের মান হচ্ছে পঁচিশ ইন্টু তিন বাই দুই।
তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে সাঁইত্রিশ দশমিক পাঁচ, যেটা আমাদের অপশনে ছিল না। তো যাই হোক, আপনারা এটা এইভাবে বের করার চেষ্টা করবেন। তো এইভাবে যদি কারো, এটা তো বলতে গেলে ঐকিক নিয়ম, এভাবে যদি কারো সমস্যা হয় তাহলে আমরা এক্স ধরেও করতে পারি যে সংখ্যাটা আমরা ধরে নিই এক্স, তাহলে থ্রি এক্স, থ্রি এক্স সমান সমান হচ্ছে পুরুষ, আর টু এক্স সমান সমান হচ্ছে মহিলা, মহিলা। আবার মহিলার টু এক্স এর মান দেওয়া আছে কত? টু এক্স এর মান দেওয়া আছে পঁচিশ, তাহলে টু এক্স সমান সমান পঁচিশ, তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? বারো দশমিক পাঁচ, সাড়ে বারো, এক্স এর মান পেলাম সাড়ে বারো। তো এক্স এর মান যদি আমরা এই পুরুষের থ্রি এক্স এর জায়গায় বসিয়ে দিই তাহলে আমরা পুরুষের সংখ্যা পেয়ে যাব। তাহলে থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে সাড়ে বারো, বারো দশমিক পাঁচ সমান সমান এর উত্তর বের হয় সাঁইত্রিশ দশমিক পাঁচ। যেভাবে করেন সাঁইত্রিশ দশমিক পাঁচ আসবে, যেটা আসলে ছিল না অপশনে। ইউবিকুইটাস শব্দটির সমার্থক শব্দ কোনটি? তো ইউবিকুইটাস শব্দের অর্থ হচ্ছে সর্ববিস্তৃত, মানে ওয়ার্ল্ড ওয়াইড বলতে গেলে একদম বিস্তৃত, সব জায়গায় আছে। তো এটা হবে ওয়াইড স্প্রেড। তো এটার সিনোনিম যদি বলেন তাহলে সিনোনিম হবে গ্লোবাল, গ্লোবাল বলতে পারেন। তো পরে পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? তো পাঁচটা ধারাবাহিক পূর্ণ সংখ্যা নিন, এক দুই তিন চার পাঁচটা, তাহলে এই এটা হচ্ছে মাঝখানেরটা। তাহলে আমরা গড় বলতে কোনটাকে ধরি? গড় বলতে মাঝখানেরটাকে ধরি, তার মানে এটা হচ্ছে পনেরো। তাহলে এটা যদি পনেরো হয় তার আগেরটা হচ্ছে চোদ্দ, তার আগেরটা হচ্ছে তেরো, পরেরটা হচ্ছে ষোলো, তারপরেরটা হচ্ছে সতেরো। এই হচ্ছে সংখ্যাগুলো। বলছে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা, তাহলে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা হচ্ছে সতেরো, যেটা অপশনে ছিল না। তাহলে আপনারা আরেকটি বলতে গেলে বোনাস মার্ক পেয়ে গেলেন, এটা অপশনে ছিল না, আঠারো। তো যদি জোড় সংখ্যা বলতো তাহলে বা বিজোড় সংখ্যা বলতো বা কোনো একটা অন্যভাবে একটু ঘুরিয়ে দিলে হয়তো অপশনের সাথে মিলতো, যাই হোক মিলেনি। তো এই ছিল ছেচল্লিশতম বিসিএস এর পনেরোটি মানসিক দক্ষতার কোশ্চেন। পরবর্তীতে বাকিগুলো সলভ করবো আমরা এক এক করে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।